Hello বন্ধুরা, good morning, welcome to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে কালী পুজো, আর সকালটা শুরু করছি জল দিয়ে, মানে মধু জল দিয়ে। তো আমি সকালে উঠে এটাই প্রথমে খাই, তারপর চাটা খাই। তবুও চায়ের আমার খুব একটা নেশা নেই। আর সকাল থেকেই আজকে অনেকগুলো কাজ আছে, সব কিছুই ভেবে রাখতে হয়, আগের থেকেই কাটা বাটা সব করে রেখেছি। আর রাতে ঘুমানোর আগেই সব কিছু ভেবে রাখতে হয় যে কোনটার পর কোনটা করব। কারণ প্ল্যানিং ছাড়া কোনো কাজ করলে মানে সব কিছুই বৃথা যেন। আর এদিকে দেখো আমার গাছগুলো বেশ বড় হয়ে উঠেছে। আরেকবার আমি লাগিয়েছিলাম কিন্তু সেবার বাঁচেনি, এইবার কিন্তু খুব যত্ন করেই তাদেরকে রোজ জল দেওয়া, মানে পরিচর্যাটা রোজই করি। আর কালকেই তো দেখেছিলে যে আগের দিনই আমি সমস্ত কিছু কেটে রেখেছিলাম, যা যা সবজি হবে তো সেইগুলোই, কারণ আজকে ডিউটি আছে ইভিনিং শিফট। তো সকালের জলখাবার থেকে শুরু করে দুপুরের রান্না, রাতের রান্না, সমস্ত কিছু একবেলাতেই আমাকে সেরে নিতে হবে। আর বিকেলে তো পুজো আছে জানোই, তো সমস্ত কিছু একসাথেই করতে হবে। তার আগে মানে সবাই উঠে যাওয়ার আগে, অন্তত তোজো উঠে যাওয়ার আগে আমাকে অনেকটা কাজই করে নিতে হয়। তো প্রথমে বাঁধাকপিটাকে আমি একটু সিটি দিয়ে নিচ্ছি, তারপর বাকি অন্যান্যগুলো করব। তার সাথে তো জলখাবার আছে, চা আছে। তো আশিস এখনও ওঠেনি, ও উঠলে পরে ওকে আবার জল দিতে হবে, গরম জল। ও লেবু মধু জল খায় রোজ, তো সেটাই আমাকে রেডি করে দিতে হয়। তো যতক্ষণে ওটা সেদ্ধ হচ্ছে আশিস উঠে গেছে, তো তাই ওর জন্য আমি জলটা রেডি করে নিচ্ছি, কারণ ও মুখ ধুয়েই এইটা খায়। আমি আবার মুখ না ধুয়ে খাই, ও কিন্তু মুখ ধুয়েই খায়, ওর এটা বরাবরের আর কি অভ্যেস। যাই হোক, তাড়াতাড়ি এটা করে ওকে জলটা আমি দিয়ে দিচ্ছি, আর তারপরে চা বসাবো। তবে চা ও একটু দেরিতেই খায়, মানে অন্তত দশ পনেরো মিনিট পরেই খায়। তো যখন ও চা খায় তখন তখনই আমি খাই, তার আগে আমার খেতে ইচ্ছে করে না, একসাথে খেতেই আমার ভালো লাগে। তো আমরা সকালে ওই লিকার চাটাই বেশি পছন্দ করি, আশিস বিশেষ করে, তো সেই জন্য আমারও তাই খাওয়া হয়। তো এখন সমস্ত কিছু এই গোছগাছ করব, ঘর ঘরটাকে একটু গুছিয়ে নেব।
তোজো কেমন আছো?
তোজো উঠে গেছে।
হুম, শরীর ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, চলো। খেলছো? ব্রাশ করনি? ব্রাশ করবে না? এ মা, ছি ছি গন্ধ। চলো আমি ব্রাশ করিয়ে দেবো। হ্যাঁ, ঘর পরিষ্কার করে আসছি তারপর। ওকে, গুড মর্নিং। এদিকে বলো গুড মর্নিং। ওকে।
সো আজ যেহেতু কালী পুজো, তাই ঘরটাকেও একটু সাজিয়ে দিলাম অন্যভাবে, মানে নতুন নতুন বেডশিট দিয়ে পর। চলো দেখি।
তো কাল ছিল ভূত চতুর্দশী আর আজকে হচ্ছে কালী পুজো, বৃহস্পতিবার আজকে, আর সঙ্গে দিওয়ালি। তো তোমাদের সকলকে জানাই আজকের দিনে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সকলে খুব ভালোভাবে সেফলি আজকে বাজি ফাটাও, আনন্দ করো। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, দেখতে থেকো আমার ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। তো আজকে মোটামুটি সকাল থেকে সমস্ত কাজ যা ভেবে রেখেছিলাম কাল থেকে সেই সমস্তগুলো শুরু করে দিয়েছি আর শেষের দিকে। তবে ঘর পরিষ্কার এখনও অবধি হয়নি, ঠাকুর ঘর কালকে খুব একটা পরিষ্কার করতে পারিনি, আজকেই করতে হবে আমাকে। আর অনেক কাজ বাকি, শুরু করে দিয়েছি যখন তখন তো শেষ করতেই হবে। আর আজ একটা সমস্যা কি যে আজ আশিস সন্ধ্যাটা থাকবে না, কারণ ওর ডিউটি আছে, দুটোর থেকে ডিউটি, তাই জন্য ও সেই রাত সাড়ে দশটার পর আর কি জয়েন করবে আমাদেরকে। জানি না কালী মন্দির আমি যেতে পারবো কি না, কারণ তোজোর শরীরটা খুব একটা ভালো নেই, মানে সন্ধেবেলায় হাওয়া যেহেতু ওরকম ঠান্ডা চলছে, তাই ওকে নিয়ে যাব না ভাবছি। এবার আশিস এলে তবে গিয়ে আমি যেতে পারবো, তো দেখা হবে তখনই। তবে তার আগে আমার যা সমস্ত কাজ আছে সেগুলো সেরে ফেলি তাড়াতাড়ি। রান্না বান্না, রান্নারও আজ অনেকগুলো পদ আর কি করেছি, করবো ভাবছি। তার মধ্যে দুপুরের আয়োজন তো মোটামুটি হয়ে গেছে, তবে সন্ধ্যের যে আয়োজন সেটা এখনই করে নেব, কারণ টিফিনও নিয়ে যাবে আর তোজোও বলে দিয়েছে দুপুরে কি খাবে, তো কি খাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা রান্নাও করতে হবে, তার জন্য তাড়াতাড়ি আমাকে সমস্ত কাজ রেডি করে নিতে।
সো এইদিকে দেখো আশিস ঘর সাজাচ্ছে, কারণ যতক্ষণ আছে ততক্ষণ এই ওই কাজগুলো আর কি হয়ে যাবে। ওরও অনেকগুলো কাজ থাকে, ইভিনিংয়ের দিনই জানি না কেন এত কাজ পড়ে যায়। আর এইবার সাজানোরটা ওরই দায়িত্ব, যেহেতু বাইরেটা তো আমি পারবো না, এখন টুনি দেওয়া বাকি আছে। তা আমি এদিকে রান্না করছি একদিকে, একদিকে আবার আশিসকেও হেল্প করতে হচ্ছে। তো আমার শুধু ওই বিকেলের যে রান্নাটা আর আশিসের টিফিন, এই দুটোই এখন বাকি, সেগুলোরই প্রিপারেশান চলছে। আর আশিসকে মাঝে মাঝেই হেল্প করতে যেতে হচ্ছে, এটা ওটা লাগছে, তোজোকেও সঙ্গে সামলাতে হচ্ছে। মানে একদিনে এত কাজ হলে আর কি বলবো, মানে হয়রানি অবস্থা। আবার বিকেলে তো বুঝতেই পারছো সমস্তটা আমাকে করতে হবে নিজে হাতে, তো একটা চাপ আছে, টেনশনও হচ্ছে, জানি না কতটা কি করতে পারবো। তবে একা থাকলে মোটামুটি হয়েই যায়। আর এদিকে দেখো আশিসের সাজানো কমপ্লিট, তো দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। টুনিও লাগিয়ে দিয়েছে। এই সবগুলো মানে ভাবছি ছট অবধি তো রাখবো, তারপরে মাঝে আবার এখানে একটা উৎসব আছে, সেখানেও জন্যও আবার বলছে রেখে দিতে। আর তার মাঝে আবার আশিসের ডিউটিও পড়েছে, ভোটের ডিউটি, তো জানি না কি হবে। আপাতত আজকের দিনটা আমরা কিভাবে সেলিব্রেট করছি সেটাই হচ্ছে আসল কথা। যাই হোক, এইদিকে আমি দুধ ফুটতে দিয়ে দিয়েছি, কারণ পায়েসটা আমাকে তাড়াতাড়ি রেডি করতে হবে। আর পায়েসের চাল আমি মোটামুটি ছেড়েই দিয়েছিলাম তার মানে পরে পরেই, কারণ আগেই তো আমি আগের রাতেই দুধটা জাল দিয়ে রেখেছিলাম, তাই ঘন হয়ে এসছে। আর এদিকে লুচিটাও ছেঁকে নেব, কয়েকটা আশিসের মতো ছেঁকে নিচ্ছি, সন্ধ্যের পর আমি তারপর আমার আর তোজোর মতো ছেঁকে নেব। এই কালী পুজো আমার মনে আছে, আমি তখন অনেকটাই ছোট, তখন আমি মানে তিন বছর পর পর টানা উপোস করেছিলাম। যেহেতু মা করতো, মাকে দেখেই আমার শখ হতো যে আমিও উপোস করব, দেখি না পারি কি না। তো সেই জন্য মায়ের সাথে সাথে আমিও কিন্তু উপোস করেছি, তখন অনেকটাই কিন্তু ছোট। যাই হোক, এইদিকে আমার লাঞ্চ থালি রেডি করে দিয়েছি, সঙ্গে একটু কিশমিশ দিয়েছি, জল দিয়ে খাবে, কারণ চান করে উঠেই হট করে ভাত আমি দিতে চাই না, আশিসও খেতে চায় না, তাই একটু মিষ্টি মুখ করে তারপরে ভাত। আর এদিকে বাঁধাকপির তরকারি, লুচি, পায়েস সব রেডি করে দিয়েছি। আমারও খুব ভালো লাগে লুচির সাথে বাঁধাকপির তরকারি আর পায়েস, তোজোরও খুব পছন্দ, আশিসেরও। তা আজকে এইটাই হচ্ছে রেসিপি।
আমি মোটামুটি রেডি হয়ে গেছি আর পুজো করব এখন, দিওয়ালি পুজো। তো লাইটটা কী হয়েছে, জ্বলছে না কেন? এটা আমার নতুন শাড়ি, তো আজকের গেট আপটা তো আশিস নেই, নয়তো দেখাতাম। আর এখানে দেখি পুজোর জায়গাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো আজকে পুজো তো আমি করে নিলাম, আর দিওয়ালির জন্য সব জায়গায় প্রদীপ দিয়ে দিচ্ছি যেটুকু আর কি পারবো। কোয়ার্টারের মধ্যে খুব একটা বেশি জায়গা নেই। আমি অনেকগুলো এবার প্রদীপ কিনেছিলাম, কিন্তু সব প্রদীপ কিন্তু কাজেও লাগলো না। জানি না কখন কাজে লাগবে, তার মাঝে তো আমি বাড়ি চলে যেতে পারি, তো সেই করে আর হবে না হয়তো। ভাইফোঁটাতে তো যাবো ভেবেছি, দেখা যাক কি হয়।
আরে এরকম করে ফাটাতে হয় ওপর থেকে।
এদিকে তোজো আর আমি দুজন মিলে ফটকা ফাটাচ্ছি।
ফাটাও ফাটাও, এই আমার শাড়ির দিকে না, ওই দিকে ওই দিকে ফাটাবি। যাও জলদি ফাটাও, তাড়াতাড়ি এসো। এই তুই পারছিস না, ফাটাও, আমাকে দাও, আমাকে দাও। হুম, এই Happy Diwali. এবার তুমি ফাটাও। হ্যাঁ ওই তো, ইয়ে বলো Happy Diwali. ইয়ে মজা, খুব মজা।
সো এখন আমরা কালী মন্দিরে চলে এসেছি, আর অনেকেই বাড়ি আনতে গেছে। এখানে যেহেতু মূর্তি আছেই, শিলা মূর্তি, তাই জন্য ঘট আনা হয়, কোনো মূর্তি কিন্তু এরকম আর আনা হয় না। তো এই হচ্ছে আমাদের কালী মন্দির। এর চেয়ে এর আগেও তোমরা হয়তো দেখেছো আমাদের কালী মন্দিরটা। তো আমি তার আগেই প্রদীপ আরতি সমস্ত কিছু করে নিয়েছিলাম, প্রদীপ দেওয়া, মোমবাতি জ্বালানো। এখন আশিস দিল, আর তারপর তোজো তো দেবেই না। আর আমরা এখন গেলাম না, কারণ ওইদিকে ঝর্ণার জলে বাড়ি আনা হয়, ঝর্ণার জল থেকে। তো ওখানে প্রচণ্ড ঠান্ডা হাওয়া বয়, সেই কারণেই আমি বিশেষ করে গেলাম না। যেহেতু বাড়ি যেতে হবে, কয়েকদিন আগেই কিন্তু শরীর খারাপ থেকে উঠলো, মানে কাশি হয়েছিল, তো ওই ঠান্ডা হাওয়াটা লেগে যেতে পারে, সেই জন্যই আমি বিশেষ করে গেলাম না। আর এই যে পুরোহিতকে দেখছো, এই পুরোহিতও কিন্তু পুরুলিয়ারই। ওনার সাথে আমার এই বছর আলাপ হলো, তো খুব ভালো লাগলো, অনেক গল্প হলো। উনি প্রফেশনালি উকিল, তো অনেক গল্প হলো, পরিচয়ও হয়ে হয়ে ভালো লাগলো আর কি। তো চলো ভেতরে যাওয়া যাক। আর পুজো বারোটার পরই শুরু হবে, ততক্ষণ আমরা থাকবো না হয়তো, তার আগে বাড়ি চলে যাব, কারণ আশিস একটু টায়ার্ড ফিল করছে, তাই জন্য আমরা বাড়ি চলে যাব। পুজো সাঙ্গ হওয়াটা তো দেখতে পাবো না, হ্যাঁ শুরুটা হয়তো দেখতে পারি, তবে যেতে যেতেও আমাদের হয়তো বারোটা একটাও বেজে যেতে পারে।
তো চলো, এই হচ্ছে আমাদের এখানের মূর্তি। হয়তো আগেও তোমরা দেখেছো, তবে যাই হোক নতুন রূপে আবার নতুন করে সাজানো হলে মাকে সত্যিই অপরূপ সুন্দর লাগে। তো সেই রকমই হয়তো খুব ক্লোজলি আমি নিতে পারিনি, যাই হোক। আর এই দিকে দেখো আশিস আবার তোজোর জন্য নিয়ে এসেছিলো ফটকা, তো সেগুলো তোজো তো ফাটাচ্ছে না, নিজেই ফাটাচ্ছে আর সবাইকে আবার দিচ্ছে যে ফাটাও, এনজয় করো আর কি। তো আজকের দিনটাই হচ্ছে ফটকা ফাটানো। তো বৌদিরা বসে আর অন্য ফটকা তো ফাটাতে পারবে না, তবে বৌদিদের জন্য এটা বেশ সুবিধে হলো যে বসে বসে এটা ফাটাতে পারছে। বৌদি তো দারুণ এনজয় করছে এই বিষয়টাতে। আর আমরা যে কজন দেখছো আমরা সব বাঙালি, মানে আর এনারা তো একে অপরের যা, তো এনারাই কিন্তু এই পুজোটা প্রতিষ্ঠা করেছিলেন যখন এরা প্রথম এসেছিলো আর কি এখানে। তো সেই কারণেই কিন্তু কালী পুজোটা বেশ ধুমধাম হয়, আমাদের ভালো লাগে কালী পুজোতে এখানে থাকতে, মানে এনজয় হয়, যেন মনে হয় হ্যাঁ সব বাঙালি আছি সব। এখানটা যেহেতু একটু ঝাড়খণ্ড এলাকা, নন বেঙ্গলি বেশি, কিন্তু এনারা আছেন বলেই কিন্তু খুব এনজয় করি, একটা বাঙালিয়ানা পরিবেশ পাই, তো ভালো লাগে। আর এইদিকে মলয়দাও এসছে, মলয়দাও এনজয় করছে। তো ছোটোবেলাটা সত্যিই আমরা এখন খুব মিস করছি, আর ছোটোবেলাটা মনে করছি সবাই মিলে যে আমরাও ছোটোবেলাতে এই সব ফটকাগুলো ফাটাতাম, আলু ফটকা, তুবড়ি, তো এগুলো আমরাও এখনও জ্বালাতে পারি, তবে আলু ফটকাগুলোর সাইজ অনেক ছোট হয়ে গেছে। তবে তোজো ওইগুলোই বেশি এনজয় করছে। আরও নিয়ে এলো আশিস পরে, যখন দেখছে যে এই সবগুলো ও ফাটাচ্ছে না, ভয় পাচ্ছে, তখন আবার নিয়ে এসছে ওর জন্য। চলো এখন আমরা তুবড়ি ফাটাই, আজকে যে কটা আছে আর কি, যে কটা আশিস নিয়ে এসছে সেগুলোই ফাটাই, এনজয় করি আজকের দিনটা। তোমরাও সবাই এনজয় করো। আজকের মতো এইটুকুই, সকলকে tata, bye bye, good night.
এটা কিন্তু রিস্ক ছিল।